আজকে বেরিয়ে পড়েছি মা কালীর দর্শন করতে। মায়ের মন্দির যাচ্ছি একটা, সেটা মালদা জেলায় উপস্থিত ধরমপুরের প্রাচীন মন্দির। অনেক দিন থেকে দেখেছি কিন্তু দর্শন করিনি, তো আজকেই আসলাম। খুব সুন্দর মন্দির, চলো তোমাদেরকেও দেখাই। এই রয়েছে সেই মায়ের মন্দির, খুব সুন্দর দৃশ্য এবং চারিদিকটা এতটা মনোরম যে মনে হচ্ছে শান্তিটা এখানেই রয়েছে। মন্দিরের চারপাশে আরও ছোট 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 মন্দিরগুলো রয়েছে এবং এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু সত্যি একটা মনোরম দৃশ্য। আর তাই পাশে এই যে মার পুজো যখন হয় তো এখানে বলি দেওয়া হয়, সেই বলির স্থানটা দেখালাম তোমাদেরকে। আর সামনে মন্দিরটা সত্যি দুরন্ত দেখতে এবং মন্দিরের সামনের দৃশ্যটাও দেখাবো। এবং পাশে মন্দিরের পাশে কিন্তু একটা গঙ্গা নদী বয়ে গেছে, সেই গঙ্গা নদীটা রোডের ওই পাটটাতে, ওই পাটটার দৃশ্যটাও আমি তোমাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগছে তোমাদেরকে এই মন্দিরটা দর্শন করতে। এই যে পাশে দেখতে পাচ্ছ যে গাছগুলো রয়েছে, সেই গাছগুলোর নিচে কিন্তু অনেকটা মা মনসা যে প্রতিমাগুলো সেগুলো কিন্তু এখানে রাখা হয়, এখানে বিসর্জন দেওয়া হয় না এখানকার, তো সবগুলো এখানে রাখে। পাশে কিন্তু গঙ্গা রয়েছে একটা নদীর, খুব সুন্দর মনোরম। এই যে পিছনে দেখছো এখানে জলাভূমি রয়েছে অল্প পরিমাণে এবং গাছগুলো খুব আকর্ষণীয় করছে, কারণ সেই গাছকে নিয়ে কিন্তু পুজো হয়। সামনের দৃশ্যটা দেখো, এটা হচ্ছে সামনের দৃশ্য, ওই পাশটায় গঙ্গা, বিশাল গঙ্গা ভূমি একটা রয়েছে। এই জলাশয় দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মনোরম দৃশ্য। আর পাশে এই পাশে গঙ্গা, আর এই পাশে মা মন্দির, মার মন্দির, আর তার পাশে আবার একটা জলাশয়। হুম, আর সত্যিকারে কি যেখানে নিঃশব্দ, খুব সুন্দর শান্ত জায়গা, মায়ের দর্শনও করা যাচ্ছে। এখানে প্রতিমাটা, মন্দিরটা রয়েছে, প্রতিমা যখনই উঠবে তখন দেখানো যায়। তবুও ছবিগুলো রয়েছে, আমি প্রথমে এদিকে একটু দেখানোর চেষ্টা করছিলাম।
আবার পিছন দিকটা দেখাচ্ছি তোমাদেরকে, খুব মনোরম। এই যে দেখো ছবিটা একবার দেখানোর চেষ্টা করছি। এই যে ছবি রয়েছে মা তারার ছবি, মা তারার ছবি দেখতে আশা করি দর্শন হয়ে গেলে অবশ্যই কমেন্টে মা তারা জয় মা তারা লিখবে, ভুলবা না। মনোরম দৃশ্য, আমাকে তো খুব ভালো লাগলো। আমি ভিডিওটা করছিলাম কিন্তু অনেকজন ছিল, তবুও আমি ভিডিওটা করার চেষ্টা করলাম। এবং সত্যি ভিডিওর মধ্যে দিয়ে মনে হচ্ছে, মনে হচ্ছে সেখানে থেকে যায়, এতটা শান্ত পরিবেশ, এত সুন্দর বাতাস, মনোরম দৃশ্য। হ্যাঁ।